আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনুশীলনী ফার্স্ট পয়েন্ট একের অঙ্ক দেখাবো আজকে আমরা। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, A plus five, five X minus seven, three A minus X Y, এগুলো একেবারে সহজ, খুব গরম লাগতেছে। তাহলে অনুশীলনী ফার্স্ট পয়েন্ট একের এক নম্বর অঙ্কটা খেয়াল করো। এ প্লাস ফাইভ এটা বর্গ নির্ণয় করবো, আর বর্গ মানে হোল স্কোয়ার, বর্গ মানে কি বলো, হোল স্কোয়ার। তো একটু খেয়াল করো, এই যে প্রথমে আছে এটাকে আমরা এ ধরবো, তারপরে এই যে বি আছে এটা আমরা ধরবো B, A plus B whole square. A plus B whole square সূত্র কি, এ স্কোয়ার মানে এ মানে প্রথম square plus two, two A B, সূত্র টু, সূত্র টু লিখে এবারে এখানে যে দুইটা থাকবে, এখানে যা থাকুক এখানে এখানে যা থাকুক দুটোটা আমরা এখানে গুণ আকারে বসিয়ে দেবো, এ আছে আর ফাইভ আছে বসিয়ে দিলাম। এরপর আমরা প্লাস দ্বিতীয়টার উপর স্কোয়ার করে দেবো, এ বি স্কোয়ার বলে এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ, সাত রয়েছে এ প্লাস পাঁচের স্কোয়ার করলে খেয়াল করো স্কোয়ার মানে দুইবার গুণ, যার পর স্কোয়ার যার বি স্কোয়ার তাকে সেটা দিয়ে সেটাকে গুণ, স্কোয়ার মানে দুইবার গুণ, পাঁচ পাঁচ হবে পঁচিশ। বন্ধুরা এইটাই অ্যান্সার। তারপর তারপর আসছে এক নম্বর, দুই নম্বর হচ্ছে five X minus seven, five X minus seven উপরে স্কোয়ার, যেহেতু বর্গ, বর্গ মানে হোল স্কোয়ার, তা আমরা কী করবো, এটা হলো A minus B whole square সূত্র, তার মানে প্রথমটা এবং দ্বিতীয়টা, প্রথমটা উপরে স্কোয়ার, খেয়াল করো প্রথমটা উপরে স্কোয়ার মাইনাস এরপরে সূত্র two, A square minus two A plus B square, বুঝছো, প্রথমটা স্কোয়ার মাইনাস এই যে যে টু দিয়ে এনে যে দুইটা রয়েছে ফাইভ এক্স আর সেভেন, এই ফাইভ এক্স আর সেভেন এখানে আমরা গুণ আকারে বসে দিব, প্লাস শেষের উপরে স্কোয়ার, বুঝছো, ফার্স্টের উপরে স্কোয়ার মানে ফার্স্টকে দুইবার গুণ, তো ফার্স্টকে পাঁচ দিয়ে গুণ করলে ফার্স্ট পাঁচ পঁচিশ, এক্সের স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস এই সংখ্যাগুলো গুণ করে দেবো, পাঁচ দুগুণে দশ, সাত দশমিক সত্তর, সাত রয়েছে এক্স আর সাত স্কোয়ার করলে হয় উনপঞ্চাশ, এটা অ্যান্সার। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে থ্রি এ মাইনাস এগারো X Y, three A minus এগারো এক্স ওয়াই, তারপরে স্কোয়ার, তো প্রথমটার উপরে স্কোয়ার করলাম আমরা, মাইনাস টু দিয়ে এই দুটোটাকে আমরা যেভাবে আছে এভাবে এখানে ইন্টু অবস্থায় বসিয়ে দিব, খালি মাঝে চিহ্নটা বাদ দিয়ে, প্লাস দ্বিতীয়টার উপরে আমরা স্কোয়ার করে দেব। এখন খেয়াল করো তিন উপরে স্কোয়ার মানে কি, তিন কি তিন দ্বারা গুণ, তার মানে নাইন এ স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, ছয় দিয়ে এগারো গুণ করলে ছয় এগারো ছেষট্টি, এ এক্স ওয়াই আমরা বসিয়ে দেব, প্লাস এগারো স্কোয়ার মানে কি বলতো, এগারো গুণ এগারো, এগারো গুণ এগারো করলে হয় একশত একুশ, আর এক্স স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, এইটি অ্যান্সার।
তারপরে খেয়াল করো five A square plus nine M square, five A square plus nine M square, এটার উপর হোল স্কোয়ার, বর্গ করতে হবে, বর্গ মানে হোল স্কোয়ার। তার মানে হচ্ছে কি বলো, তার মানে প্রথমটার উপর স্কোয়ার দেবো আমরা, ফাইভ এ স্কোয়ার এটার উপর স্কোয়ার প্লাস টু, টু দিয়ে এখানে যে দুইটা আছে সেটা আমরা গুণ আকারে বসিয়ে দেবো, five A square into nine M square plus শেষের উপর আবার স্কোয়ার, শেষটা হচ্ছে এম নাইন এম স্কোয়ার, এটার উপর স্কোয়ার। এখন খেয়াল করো পাঁচের স্কোয়ার মানে পাঁচকে কয়বার গুণ, পাঁচকে দুইবার গুণ, পাঁচ দিয়ে পাঁচের গুণ, তার মানে পাঁচ পাঁচশো পঁচিশ এর এ এর দুই, আর এই দুই দিয়ে দুইয়ের গুণ দুই দুগুণে চার প্লাস পাঁচ দুগুণে দশ, নয় দশ নব্বই থেকে যায় এ স্কোয়ার আর এম স্কোয়ার প্লাস নয় স্কোয়ার করলে বন্ধুরা নয় দিয়ে নয়কে গুণ, নয় নয় একাশি, আর এই যে এম এর উপর টু আছে, টু দিয়ে টু গুণ দুই দুগুণে চার, এইটি অ্যান্সার। আজকে চার পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা পাঁচ থেকে শুরু করে বাকিগুলো পাঁচ থেকে নয় পর্যন্ত আলোচনা করব। ধন্যবাদ।